সম্মানিত কৃষিজীবী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল ভিলেজ পাবনা সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করছি আমার শশার প্রজেক্টে। এখানে আমার বিভিন্ন জাতের শশা এখানে আমি রোপণ করেছি। তো এই শশার প্রজেক্টটি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম যে আমার শশার আসলে ফলন কীরকম হয়েছে সেটাই দেখানোর জন্য। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির ভাদুরী শশা। এই শশাটার কিন্তু কালার সাইজ অসাধারণ এবং এর ধরনটা একটু কম, কিন্তু যে কয়টা জালি এই শশা গাছে আসছে সবগুলা জালি এখান টিকে আছে, এটাই ভালো লাগছে, কারণ এই গাছটা অনেক দিন ধরে ফলন দিবে। এখানে আমি আরও কয়েকটা জাতের শশা রোপণ করেছি। ইস্ট ওয়েস্ট কোম্পানির আরেকটা আছে যেটা তামিম প্লাস, সেটাও আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির তামিম প্লাস। এটার কিন্তু ধরন অসাধারণ, প্রত্যেক গিটে গিটে ফলন। এই দেখতে পাচ্ছেন প্রত্যেক গিটে গিটে নিচ থেকে একদম উপরের পর্যন্ত আপনারা যদি দেখেন, লক্ষ্য করেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন উপর পর্যন্ত কিন্তু প্রত্যেক গিটে গিটে ফল অলরেডি সেটিং হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। অসাধারণ একটা ফলনশীল জাত। এতে শশাটাতে কিন্তু একটা কাটা কাটা ভাব আছে, যেটা দেশি শশাতে দেখা যায়। যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাটা আছে, কাটাযুক্ত একটা শশা, গায়ে কিন্তু অনেক কাটা, এটা দেশি শশার ভিতরে দেখা যায়। তো দেশি শশা এবং এটা কিন্তু বাজারে খুবই চাহিদা, কারণ দেশি শশার যে একটা চাহিদা থাকে বাজারে, এটারও সেম সেরকম চাহিদা দেশি শশা হিসাবেই বাজারে চলে তামিম প্লাসটা। এবং এই তামিম প্লাস যে শশা, এটা কিন্তু ইস্ট ওয়েস্ট কোম্পানির। তো ইস্ট ওয়েস্ট কোম্পানির পরিবেশক এবং ইস্ট ওয়েস্ট কোম্পানির যে অফিসার আমাদের পাবনাতে যে দায়িত্বরত আছে, তারা কিন্তু আমাদের জমিতে আসছে ভিজিট করার জন্য। আর তাদের সঙ্গে আমি পরিচয় করে দেবো আপনাদেরকে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির পরিবেশক আমাদের আব্দুর রহমান ভাই, সে আমার জমিতে আসছে। আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তো ইস্ট ওয়েস্ট কোম্পানির পরিবেশক, তো আমার যে যে শশাটা আমি এখানে রোপণ করছি এটা ভাদুরী এবং তামিম প্লাস শশা, এটা আপনি দেখছেন তো কীরকম এই শশাটা আপনি যদি দর্শকদের বলতেন, এর ধরন এবং শেপ সাইজ সব দিক দিয়েই।
ধরন এবং শেপ সাইজ দুইটাই আলহামদুলিল্লাহ খুবই ভালো। বাজার মূল্য এটা বেশি এবং সুন্দর ফুল ও ফল দুইটাই ভালো।
আর এটা খাইতেও খুব সুস্বাদু, আমরা খাইলাম, খুব ভালো লাগলো আর কি।
এই কোম্পানি সম্পর্কে যদি আরও কিছু ধারণা থাকে সেগুলো বলেন দর্শকদের।
ইস্ট ওয়েস্ট সারা বিশ্বের নাম্বার ওয়ান কোম্পানি। এটা মূলত বাইরের কোম্পানি, খুবই খুবই ভালো। এর প্রোডাক্ট, সব প্রোডাক্টই গুণগত মানে ভালো, কৃষক নিঃসন্দেহে ব্যবহার করতে পারবে, অনেক ভালো জিনিস।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আপনাদেরকে এখন পরিচয় করায় দেব ওয়েস্ট সিড কোম্পানির যে কর্মরত অফিসার আমাদের পাবনা জেলার দায়িত্বে আছে, তাদের সঙ্গে তার সঙ্গে পরিচয় করিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি মোহাম্মদ পলাশ আলী, আমি স্টেট সিডের এমডি হিসাবে কর্মরত আছি, পাবনা নাটোর আমি দেখি। এখন মূলত আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমার হাতে দুইটা শসা দেখতেছেন, দুইটা দুই জাতের। তো আমাদের আসাদ ভাই আমাকে প্রথমে পরিচয় ছিল না, কল দিছিল, দেওয়ার পরে এসে আমাকে বলতেছিল যে ভাই আপনাদের তামিম প্লাসটা আমাদের একটু ম্যানেজ করে দেন। তো আসলে আমাদের নাটোর বা পাবনাতে এভাবে শসা চাষ হয় না, তারপরেও আমি চেষ্টা করছিলাম, তামিমটা ম্যানেজ করে দিয়েছিলাম বগুড়া থেকে। দেওয়ার পরে আমাদের যে ভাদুরি, ভাদুরিটা আমাদের সিএম স্যারের স্পেশাল একটা প্রোডাক্ট। আমি আসাদ ভাইকে বলছিলাম যে ভাই আমাদের তো মূলত শীতের রাজা তামিম প্লাস, কিন্তু তামিমের আগে পরে আমরা ভাদুরি চাষ করাই ফার্মারদের দিয়ে। তো আপনি তামিমের পাশাপাশি আমাদের ভাদুরিটা একটু চাষ করে দেখেন কি অবস্থা হয়, কেমন রেজাল্ট আসে। তো আমরা সেটা আজকে দীর্ঘদিন পরে দেখতে এসেছি, মনে হয় প্রথম একবার উঠাইছে, এক পাঁচ সাত কেজি প্রথম তোলায় তুলছে। তো এখন মোটামুটি যেটা দেখলাম, এখানে আমাদের সঙ্গে কৃষক, রিটেলার, ডিলার সবাই আছে। তারা মোটামুটি আমাদের এই শসাটা দেখে তারা ভাদুরি তামিম দুইটাই পছন্দ করতেছে। তার কারণ হচ্ছে আমাদের তামিম ভাদুরি দুইটাতেই আপনার কাঁটাযুক্ত, যেটা দেশালের মতো অনেকটা দেখতে। এই ভাদুরির দেখেন, তামিম তো অনেকেই চিনেন। তো আমরা ভাদুরির ওয়েট সম্পর্কে যদি বলি, সেটা হচ্ছে তিনশো থেকে চারশো গ্রাম অ্যাভারেজে আপনারা একটা ওয়েট পাবেন। তারপরে যদি আপনাদেরকে দেখাই, নিকট থেকে দেখলে বুঝতে পারবেন যে আমাদের অনেকটা কাঁটাযুক্ত, যেটা আপনার দেশি শসাতে বেশি হয়। আর তিন নম্বরে আপনাদের দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে আমরা ভিতরে ভেঙে আপনাদের দেখাবো যেটা ভিতরে বীজের স্পেসটা কতটুকু নিছে বা বীজের সাইজটা কেমন। আপনারা একটু দেখবেন, দেখুন ভিতরে বীজের স্পেসটা খুবই কম, আবার বীজের সাইজটাও একটু ছোট, মানে পুরাটাই মাংস দিয়েই পুরা ঘেরা। আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন অনেক কিছু, আপনারা নিজেরাই চিন্তা ভাবনা করতে পারবেন। আর এটা বাজার মূল্য অনেক ভালো পাওয়া যায়, বাজারে চাহিদা থাকে, কম হইলেও এটা সবার আগে বিক্রি করা যায়। এই জন্য আমাদের কৃষক এটা পছন্দ করতেছে। আপনারা সকলেই চাষ করে দেখবেন, যদি মনে পছন্দ হয় আপনারা চাষ করবেন। আমি এটা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ পলাশ ভাইকে। আসলেও ভাদুরি এবং তামিম প্লাস এ বিষয়ে কিছু বলার নাই, অসাধারণ একটা ফলন এবং শশার যে ধরন এবং কালার অসাধারণ। কারণ ভাদুরি এক একটা শশা তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম এরকম ওয়েট হয়ে থাকে।